আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike জোনের তরফ থেকে। তো গেঞ্জিতে লেখা আমার আঁকি আমি ঘুরি সারা বাংলাদেশ, কিন্তু আমি হচ্ছে ঢাকা ছাড়া আর রংপুর ছাড়া তেমন জায়গায় ঘুরে পারি নাই। তো আজকে পার্সেলটা যাচ্ছে Miaznur Rahman Momin ভাইয়ের কাছে। তিনি নিচ্ছেন Rajshahi থেকে YOHE Game Changer. তিনি চেয়েছেন এই Game Changer চকাম helmet টা। এটার সম্পর্কে বেশি বয়ান মারার কিছু নাই, কারণ যারা biker তারা YOHE Game Changer সম্পর্কে জানে না এমন কিছু নাই। তবে আমার মতো নতুন অনেক biker রা আছে, তাদের জন্য হচ্ছে একটু তথ্য। সেটা হচ্ছে এটা হচ্ছে ece dot certified এবং বিএসটি অনুমোদিত এবং ইউইর সবচেয়ে সেলিং helmet হচ্ছে এটা YOHE Game Changer. এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে স্পয়লারের কারণে হচ্ছে এর পছন্দটা বেশি সবার। এর সাথে হচ্ছে কালো ভাইজর আপনাদের এক্সট্রা ভাবে নিতে হবে। কালো ভাইজরের প্রাইস হচ্ছে বারোশো টাকা। তো রাজশাহীবাসী, এবার হচ্ছে কিছুদিন পরে হচ্ছে আম পাকবে, লিচু পাকবে, সবগুলো আমাদের পাঠাবেন, আমরা খাবো আর আপনাদেরকে helmet পাঠাবো। আর সবাইকে আরেকটা সুখবর, সেটা হচ্ছে আমাদের bike zone পেজটি হচ্ছে ব্লু ভেরিফাই হয়ে গেছে। তো এখন নিশ্চিন্তে আমাদের এখানে অর্ডার করতে পারেন, প্রতারক থেকে সাবধান, কারণ অনলাইনের যুগ, প্রতারকের সংখ্যা বেশি। তাই হচ্ছে যেই পেজ থেকে অর্ডার করবেন বা ইয়ে করবেন, সেখানে হচ্ছে লাইভগুলো দেখবেন, তারপর হচ্ছে এই কীটা নাম যেগুলো রিভিউ করছে রিভিউদের আইডিগুলো দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন, পেজ সম্পর্কে একটু ধারণা পাবেন। তো bike জোনের শুরু থেকে আজ পর্যন্ত আমাদেরকে যারা সাপোর্ট দিয়েছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা, এবং হচ্ছে সারা বাংলাদেশে আমাদের free delivery দেওয়া হয় এবং কন্ডিশন চার্জটাও আমরা নিই, মানে দিয়ে দিই। তো সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া পাশাপাশি helmet পাঠাবো। চকাম ভালোবাসা।